বিক্রেতা একই গামছা দিয়ে বারবার মুছে যাচ্ছেন ফুচকা, চটপটি ও খোলা খাবারের প্লেট। স্পর্শকাতর জায়গায় হাত চুলকে সে হাতেই দিব্যি বানিয়ে চলেছেন ফুচকা, ভেলপুরি। ইতিপূর্বে রাস্তায় খাবার বিক্রির এমন দৃশ্য সোশ্যাল মিডিয়ায় দেখা গিয়েছে, তবুও দিব্যি রাস্তার এমন খোলা খাবার খাচ্ছেন বিভিন্ন শ্রেণী পেশার মানুষ। সম্প্রতি বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের গবেষণায় এসব খাবারে ডায়রিয়া ও পেটের নানান জটিল রোগের জীবাণু বিপুল পরিমাণে পাওয়ার চাঞ্চল্যকর তথ্য উঠে এসেছে। রাস্তার পাশে জনপ্রিয় খাবার যেমন ছোলা, মুড়ি, ফুচকা, পানিপুরি, ভেলপুরি, চটপটি, স্যান্ডউইচ, আখের রস, অ্যালোভেরা জুস, মিক্সড সালাদ সহ নানান খাবারে মিলেছে মাত্রাতিরিক্ত ই কোলাই, ভিব্রিও এসপিপি ও সালমোনেলার মতো মানবদেহের জন্য ক্ষতিকর ব্যাকটেরিয়া। এসব জীবাণু ডায়রিয়া ও পেটের পীড়ার জন্য অনেকাংশে দায়ী। শুধুমাত্র শখের বশে ও মুখরোচক বলে এসব খাবার গ্রহণ করে কতটা বিপদে ফেলছেন নিজেকে? এসব খাবার গ্রহণে আর কোন কোন ঝুঁকির আশঙ্কা করছেন গবেষকরা? কেন এড়িয়ে চলবেন এসব খাবার দাবার? এসবের বিস্তারিত উঠে এসেছে বিশেষ প্রতিবেদনে।
বাংলাদেশ নিরাপদ খাদ্য কর্তৃপক্ষের এক গবেষণায় দেখা গেছে, ঢাকার রাস্তায় বিক্রি হওয়া ছোলা, মুড়ি, চটপটি সহ ছয় খাবারের উচ্চ মাত্রায় ডায়রিয়ার জীবাণু রয়েছে। গবেষণায় ছয় ধরনের খাবারের চারশো পঞ্চাশ স্যাম্পল নেওয়া হয়েছে, যার দূষিত পানি, নোংরা গামছা, অপরিষ্কার হাত, ধুলাবালিময় পরিবেশের কারণে এই ধরনের জীবাণু খাবারে মিশে যাচ্ছে বলে গবেষণায় জানা যায়। বিক্রেতাদের হাইজিন, স্যানিটেশন ও শিক্ষা সম্পর্কে ধারণা কম থাকায় খাবার জীবাণুবাহী হয়ে যাচ্ছে এইসব খাবার। বিক্রেতার স্বাস্থ্যবিধি সম্পর্কে ধারণা না থাকায় জুসের মগ ও গ্লাস জীবাণুবাহী হয়ে পড়ে। এইভাবে কন্টামিনেশনের কারণে ব্যাপক হারে বাড়ে ক্ষতিকর ব্যাকটেরিয়ার উৎপাদন। অ্যালোভেরা শরবতেও এই ধরনের জীবাণু পাওয়া গেছে। গবেষণার ফলাফলে দেখা যায়, গড়ে প্রতি প্লেট চটপটিতে সাত কোটি বিশ লাখ ইকোলাই, সাড়ে সাতশো সালমোনা ও সাড়ে সাতশো ভিব্রিও ও ব্যাকটেরিয়া পাওয়া গেছে। অর্থাৎ এক প্লেট চটপটিতে পাওয়া গেছে সাত কোটি বিশ লাখ এক হাজার পাঁচশো ব্যাকটেরিয়া। ছোলামুড়িতে ই কোলাই পাওয়া গেছে সাড়ে সাত লাখ চল্লিশ হাজার, সালমোনেলা দুই হাজার ও ভিব্রিও ত্রিশ লাখ। আখের রসে ই কোলাই পাওয়া গেছে পঁয়ষট্টি হাজার, সালমোনেলা সতেরো হাজার ও ভিব্রিও তেরো হাজার। অ্যালোভেরা শরবতে ই কোলাই পাওয়া গেছে ছাপ্পান্ন হাজার, সালমোনেলা আঠারো লাখ ও ভিব্রিও চোদ্দ হাজার। মিক্স সালাদে ই কোলাই পাওয়া গেছে এক হাজার আটশো, সালমোনেলা পাঁচশো দশ ও ভিব্রিও তিনশো। গবেষণায় আরও দেখা গেছে, এসব স্ট্রিট ফুড খেয়ে প্রতি দশ হাজার মানুষ ই কোলাই ব্যাকটেরিয়ার কারণে দুজন, সালমোনেলা ব্যাকটেরিয়ার কারণে চারজন ও ভিব্রিও ব্যাকটেরিয়ার কারণে একজন অসুস্থ হচ্ছেন। গবেষণা দলের প্রধান লতিফুল বারী বলেন, দূষিত পানি, নোংরা গামছা, অপরিষ্কার হাত, ধুলাবালিময় পরিবেশের কারণে এই ধরনের জীবাণু খাবারে মিশে যাচ্ছে। বিক্রেতাদের স্বাস্থ্য ও স্যানিটেশন সম্পর্কে জ্ঞান ও ধারণা কম থাকায় খাবার ও জুসে জীবাণু ঢুকে যাচ্ছে। ঢাকায় কয়েক লাখ রিক্সা চালক প্রতিদিন রাস্তার পাশেই খাচ্ছেন সস্তা ও মানহীন খোলা খাবার। ব্যস্ত অফিস কিংবা মার্কেটের আশপাশে যেসব খাবারের দোকান গড়ে ওঠে সেগুলোতে খাদ্য উপাদানের চেয়ে আবর্জনার পরিমাণ বেশি। প্রতিদিন একজন বিক্রেতা গড়ে প্রায় দেড়শো জনের কাছে এমন পথের খাবার বিক্রি করেন। অনেকের চাহিদা মেটালেও জনস্বাস্থ্যের দিকটি সর্বাগ্রে ফুটপাতে এমন মুখরোচক খাবারের লোভ সামলানো অনেকের পক্ষে কঠিন। কিন্তু খুব কম মানুষই জানে এসব খাবার কতটা ভয়ঙ্কর। তাই তা খাওয়ার আগে ভেবে দেখুন কি খাচ্ছেন। অদৃশ্য জীবাণুগুলো আপনার চোখের সামনে দেখতে পেলে হয়তো খাওয়ার আগে বমি পেত, কিন্তু দেখতে পাচ্ছেন না বলে দিব্যি গলধকরণ করছেন ভয়ঙ্কর জীবাণুবাহী এসব খাবার। করোনায় সচেতনতা তৈরি হলেও ধাক্কা কাটতে না কাটতে আবারও নিরাপদ খাবার ও স্বাস্থ্য সচেতনতা ভুলতে বসছেন না তো?